15তম বর্ষে সিদ্ধিদাতা গণেশের পুজোর খুঁটি পুজো সম্পন্ন করল নবতরুণ সূর্যসেন কলোনির গোল্ডেন ক্লাব। এবছর নবতরুণ সূর্যসেন কলোনির গোল্ডেন ক্লাবের গণেশ পুজো 15তম বর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে বুধবার সকালে খুঁটি পুজো সম্পন্ন করল ক্লাব সদস্যরা। এ পুজো সম্পর্কে পুজো কমিটির সম্পাদক সুদীপ্ত দাস জানান, প্রতিবারের মতন এবারও গণেশ পুজোতে থাকছে মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জায় অভিনবত্ব।
আমাদের সূর্যসেন কলোনি গোল্ডেন ক্লাব ও নবতরুণের গণেশ চতুর্থী আমাদের এই বছর 15 বছরে পদার্পণ করেছে। আমরা এই বছরও আমাদের ঠাকুরের মধ্যে আমাদের আকর্ষণ রয়েছে। আমরা প্রত্যেক বছর যেটার মধ্যে আমরা আকর্ষণ দিই। আমাদের আগের বছর গণেশ ঠাকুর 17 ফুট হয়েছিল, এই বছরও আমাদের গণেশ ঠাকুর 12 ফুটের গণেশ আছে, গণেশ মূর্তি আছে। এছাড়া প্যান্ডেল আকর্ষণ আছে, লাইটিং আকর্ষণ আছে। সর্বশেষে 3 দিন আমাদের প্রোগ্রাম আছে, আনুষ্ঠানিক প্রোগ্রাম আছে 3 দিন। তো আমরা সমস্ত দুর্গাপুরবাসীকে জানাবো যে আপনারা প্রত্যেকে উপস্থিত থেকে আমাদের গণেশ পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা ও অতি ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পুরোহিতের বৈদিক মন্ত্রের মধ্যে দিয়ে 15তম বর্ষের গণেশ পুজোর খুঁটি পুজো সম্পন্ন হয়। এবছরের 12 ফুট উচ্চতার গণেশ প্রতিমার সঙ্গে মণ্ডপ ও আলোকসজ্জায় চমক থাকবে। পাশাপাশি সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।